খাই তাহলে পাওয়া যাবে।
কিসের মধ্যে
না না ভাই না,
কি হলো? তোরা কি গুলি করছি? বাদাম আমাদের দুইটা দিবা, পারবা না? না ওইটা উঠাই দে, ওইটা উঠাই দে।
এটার ভিতরে আছে
দেখি কি খাওয়ার মতন বাদাম আছে, দেখি একটা নিয়ে আয়।
হালকা হাতে বান্ধালো।
হাতে বান।
হ্যাঁ
ও কই? ওরে
এটা আবার ফেসবুকে ছাড়বেন না কিন্তু,
এরে ফেসবুকে ছাড়বো?
না
কিসে দেওয়া যায় তাহলে? কিসে ছাড়বো?
কিছুতে ছাড়বেন না।
কিছুতেই না। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। পড়াশোনা করো? কিসে পড়ো?
ওয়ানে
ওয়ানে। কোন স্কুলে?
শ্যামল আইডিয়া,
শ্যামল। বাসা কোন যা?
এই শ্যামল আইডিয়া লয়ে দিই
ও আইডিয়ালের পাশে। তো এত দূর চলে আসছো। এই বাদামটা কি খা, এই বাদামটা খাবা না বেচবা?
আমরা প্রতিদিনই এই বাদাম দোকানে খামু।
কেমন লাগে? কাঁচাটা খাওয়া যায়?
কাঁচা যদি বেশি কাঁচা না
তাহলে আমারে আজকে একটা গিফট করবো, আমি একটু খেয়ে দেখবো। হ্যাঁ,
বাইঙ্গা দিতে।
তাহলে একটু দেখাই দিও কেমন খায়। হ্যাঁ, তোমার নামটা কি বললে যেন? আব্দুল্লাহ, খুব সুন্দর নাম। কয় ভাই বোন আব্দুল্লাহ?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই। দুই ভাই এক বোন। তুমি বড়?
না, আমার বোন বড়।
তোমার বোন বড়। বোন কোন ক্লাসে পড়ে?
সেভেন।
সেভেনে পড়ে। ও, আর তুমি হচ্ছে ওয়ানে। অনেক ব্যবধান। তাহলে হচ্ছে তোমরা এক ভাই এক বোন।
হুম, দুই বোন।
তুমি ছোট। দুই দুই ভাই এক বোন। বোন হলো সেভেনে পড়ে আর আব্দুল্লাহ হলো ওয়ানে পড়ে। আব্দুল্লাহর বড় আছে কেউ? হ্যাঁ হ্যাঁ,
আমার বড়, আমার বড় আমার আপু আছে।
তোমার আপু। সে আপু কোন ক্লাসে পড়ে?
এ সেভেন এ একটাই বড়।
ও ঠিক আছে আব্দুল্লাহ, আজকে আজকে আমারে বাদাম দিবা, হ্যাঁ, একটা গিফট করবা, ঠিক আছে?
আমার খালার তো বোন আছে। আমার কাঁচাই পারো না,
কাঁচা পারিস না, কাঁচা পারিস না, পাকা।
কামড় দিয়ে গেলে
এটা তো কাঁচা মাল।
কামড় দিয়ে।
আব্দুল্লাহ কি দৈনিকই পারো ওইগুলো বাদাম? এটা খা, এটা খাও না বেচো?
আর উপরে পাকা আছে। আমরা খাইও বেশি মাঝে মাঝে কেউ যদি কিনতে চায়,
তার বেচো, তার কাছে। কত কেজিতে বেচো না পিস হিসেবে বেচো?
মানে দশটা দশটা, আবার কোনোদিন পাঁচটা দশটা।
দশটা।
এ পড়ে যাস না, মাল মাল কই? ও কই?
কি
ও কনে? এত এত দেখতেছি না।
ও এনে দেয় না, এই যে আইছে।
এটা তো তুমি আসছো কি না?
হ্যাঁ উপরে ধরেন তাহলে তো আমি ধরে দেন, আমি ধরে দেন।
কই?
উপরে গেছে। এ
এটা কি, এ এটা কি পাকা আব্দুল্লাহ?
পাকাটা একটু নিচে পড়ে আছে। হ্যাঁ না, হালকা একটা পাকা আছে ওটার ভিতরে, ওটার উপরে।
এটা কি পাকা? দে আমার একটা দে। কোনটা পাকা সেটা ভাঙ, দুই ভাই দুই ভাই খাই উপরে। তাহলে দিস ওইটা, দুইজন খাবো না।
আচ্ছা নাম মানো
এ বাদাম দেখি কেমন হয় আব্দুল্লাহ, একটু দেখি। এটা কি করবা? এটা রেখে দিবান নাকি বাসায়?
না বাঙ্গা।
তে এটা কি বাদাম? কাঠ বাদাম।
হুম হুম
হুম, যাই হোক, এটা আব্দুল্লাহর কাছ থেকে কাঠ বাদাম সম্পর্কে জানতেছে আজকে। কি
মানে ছোটবেলা কার খান নাই।
আমি বাবা এটা খাইনি, এই কাঠ বাদাম আমি খাইনি। হ্যাঁ, তোমাদের কাছে আছে তো তোমরা সেজন্য খাচ্ছ। ওরে অনেক পাইতেছে তো। এগুলো কি খাওয়া যাবে আব্দুল্লাহ? এগুলো খাওয়া যাবে? ভাইঙ্গা? এটা রে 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 রে, বড় এক ডাল ভাঙছে।
এই আলিম ভাই তুই করিস না, আল্লাহ বড় ডাল ভেঙে গেলাইছস।
ও ও ওইটা বড়, দেখছিস আব্দুল্লাহ?
ওই নিচে বাবা না।
ওই যে ওইটা বড়, ওই বড় বাদাম ওইটা নিয়ে আয়।
হুম।
ওই ওইটা নিয়ে আয়, ওইটা বড়।